আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম দয়ালু অসীম করুণাময় আল্লাহর নাম শুরু করছি। নেটওয়ার্ক Aspekte neu B zwei। আমরা এইখানে এই বইয়ের Seite Nummer achtzehn আঠারো নম্বর পৃষ্ঠায় যদি চলে আসি তাহলে আমরা এরকম ছবিওয়ালা একজন ব্যক্তির কথা জানতে পারবো। এই অংশটুকুতে Sandeep Singh Jolly, Sandeep Sandeep Singh Jolly তার বিষয়ে এখানে যে কথাগুলো বলা হয়েছে এইগুলো আমরা এখন দেখতে থাকলে প্রথমেই হইতেছে কমা দিয়ে বলছে Gründer der Berliner Software und Telekom Firma Teta। Gründer মানে হচ্ছে প্রতিষ্ঠাতা, Gründen মানে হচ্ছে প্রতিষ্ঠা করা, Gründer মানে হচ্ছে প্রতিষ্ঠাতা। Der Berliner Software und Telekom Teta, এই টেটা নামটাই হচ্ছে ওই কোম্পানির নাম। Wird nach dreißig Jahren in Deutschland immer noch Gelegenheit gefragt। তাকে হচ্ছে nach dreißig Jahren তিরিশ বছর পর, জার্মানিতে তিরিশ বছর কাটানোর পরও immer noch Gelegenheit gefragt, তাকে হচ্ছে মাঝে মাঝে জিজ্ঞাসা করা হয়। Gelegenheit normalerweise es bedeutet opportunity, সুযোগ, কিন্তু এইভাবে করে যখন বলা হয় immer noch Gelegenheit মানে সবসময় মাঝে মাঝে তাকে এভাবে করে জিজ্ঞাসা করা হয়।
ভাই, Gelegenheit, gelegentlich।
ও Entschuldigung, এটা হচ্ছে gelegentlich, Dankeschön। Gelegentlich এটা হচ্ছে মাঝে মাঝে হইতেছে তাকে এইভাবে করে হচ্ছে জিজ্ঞাসা করা হয়।
মাঝে মধ্যে।
Wann er dann wieder mal nach Hause fahre, যে তিনি কখন আবার বাড়ি ফিরে যাবেন। Ich sage dann gern jeden Abend, আমি তখন খুশি মনে আসলে বলি প্রতি সন্ধ্যায়। এবং তারপরে বলছে als er neunzehnhundertzweiundachtzig nach Deutschland kam, যখন এ সে উনিশশো বিরাশি সালে জার্মানিতে nach Deutschland kam এসেছিলেন, Präteritum, wurde sein Schulabschluss von einer Elite High School in Bombay nicht anerkannt. Anerkennen এটা হচ্ছে স্বীকৃত, ঠিক আছে। সে যখন এসেছিল উনিশশো বিরাশি সালে জার্মানিতে, তখন তার বোম্বের যে এলিট হাই স্কুল থেকে পাওয়া স্কুলের যে সার্টিফিকেটটা ওইটা আসলে স্বীকৃত হয়নি জার্মানিতে। মানে স্বীকৃত হওয়া মানে হচ্ছে ওইটা আবারও হচ্ছে জার্মানির স্কুল কলেজ ইউনিভার্সিটির ব্যবস্থার সাথে ওইটার স্বীকৃতি না হলে সে দেখা যায় যে আসলে একটু চ্যালেঞ্জের মধ্যে পড়ে। Nachdem er in Windeseile Deutsch gelernt, সে হচ্ছে তার পরবর্তীতে যখন সে দ্রুত গতিতে জার্মান ভাষা শিখে in die Hochschulreife nachgeholt und nebenbei noch das Charlottenburger Gewürz- und Gemüsegeschäft der Familie geführt hatte, ließ man ihn wegen einer Ausländerquote ein Jahr lang warten, bis er endlich Informatik studieren durfte. দেখেন কত বড় একটা বাক্য, আমরা ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করব। আমরা এইখানে প্রথম যে অংশটুকু দেখলাম এর ভিতরে প্রথমেই হচ্ছে আমাদেরকে একটা শব্দ আমরা দেখতে পারবো যে উইন্ডে সাইলে, ঠিক আছে? এটা হচ্ছে মানে আলোর গতিতে বা খুবই দ্রুত গতিতে, এটা nachdem er in Windeseile Deutsch gelernt, সে হচ্ছে শেখার পর খুবই দ্রুত গতিতে জার্মান শেখার পর দি হকশুলরাইফের নাগেহোল্ট, হুম বিশ্ববিদ্যালয়ের প্রবেশের যে আসলে যে যোগ্যতা সেটা হচ্ছিল আসলে সে অর্জন করে এবং und nebenbei noch das Charlottenburger Gewürz, পাশাপাশি পরিবারের শার্লেটেনবার্গের যে গেভুর্স মানে হচ্ছে মশলা, und এবং হচ্ছে গেমুইজে গেশেফট এবং সবজির যে ব্যবসা, ঠিক আছে, der Familie geführt hatte, সে হচ্ছে সবজি মশলা এবং সবজির ব্যবসা পরিচালনা করার পর ließ man ihn wegen einer Ausländerquote bin äh, Ausländerquote ein Jahr lang warten, বিদেশি সংখ্যালঘুদের জন্য নির্ধারিত কোটায় থাকা যে জায়গাটার যে কোটাটা থাকে তাকে এর জন্য হচ্ছে আসলে এক এক বছর অপেক্ষা করতে হয়। বিশ যতক্ষণ না পর্যন্ত এনলিশ ইনফরমাটিক স্টুডিয়ারেন ডুটে, যতক্ষণ না পর্যন্ত তাকে ইনফরমেটিক্স বা তথ্য প্রযুক্তির যে পড়াশোনা আছে এটা আসলে শুরু করার সে অনুমতি পাইছিল ততক্ষণ পর্যন্ত তাকে এক বছর অপেক্ষা করতে হয়েছিল। এবং যে অপেক্ষা করার যে সময়টা আছে সেই সময় হচ্ছে সে তার পরিবারের যে মশলা এবং যে সবজির যে ব্যবসা আছে এইটাই হচ্ছে সে পরিচালনা করত। হুম এভাবে করে দেখলে তখন হচ্ছে আস্তে ধীরে বোঝা যায়।
Nochmal. Doch Sandeep Jolly ließ sich nicht ausbremsen. Was bedeutet ausbremsen? এখানে কি বোঝাচ্ছে লেখা টেক্সটের মধ্যে?
ব্যাহত করা বা থামিয়ে দেওয়া।
এটা বাধা বিঘ্নও বলতে পারেন আপনারা, ঠিক আছে? এইখানে হতেছে যে সন্দীপ সিং জলিকে বাধাগুলো আসলে তাকে পরাস্ত করতে পারেনি, সে আসলে নিজেকে পরাস্ত হইতে দেয় নাই। যে লে লাসেন দেখছি না আমরা, লাসেন, লাসেনের এটা হচ্ছে প্র্যাটারেটম ফর্ম, প্র্যাটারেটম মানে কোনো কিছু হতে দেওয়া, এই টাইপের যখন আমরা বুঝি তখনও কিন্তু আমরা লাসেন ব্যবহার করি, এবং লাসেনের শেষে যে শব্দটা বসে, যে ভার্বটা বসে, ওইটা হচ্ছে ইনফিনিটিভ থাকে।
জি ভাই, লাস্ট প্যাটারিটু।
তো লিস জিস নিক্ট, যে তাকে নিজেকে নিজে আসলে নিক্ট আউসব্রেমসেন, আসলে এগুলো পরাস্ত হতে দেওয়া বা হচ্ছে তাকে হচ্ছে বাধা, আসলে মানে কি বলতে পারি আমরা, যে আসলে তাকে পর্যদুস্ত করে দেওয়া, এটা আসলে করতে দেয় না। Während des zweiten Semesters, während বলতে হইতেছে কোনো কিছু চলাকালীন সময়, während des zweiten Semesters দ্বিতীয় সেমিস্টার চলাকালীন সময়, gründete er mit Kommilitonen seine erste Firma, দ্বিতীয় সেমিস্টারে চলাকালীন সময় তিনি যেটা করছে যে তার সহপাঠীদের সাথে তার প্রথম কোম্পানিটা হতেছে প্রতিষ্ঠিত করেছিল। গ্রুন্ডেটে, গ্রুন্ডেন মানে হচ্ছে প্রতিষ্ঠা করা, গ্রুন্ডেটে এটা এইখান থেকে আবার দেখেন এই যে প্রথমে গ্রুন্ডার বলছিল না, প্রতিষ্ঠা তা, আর এই যে গ্রুন্ডেটে এইখানে যেটা বলতেছে এটা হচ্ছে প্রতিষ্ঠা করেছিল, প্র্যাটারিটুম দিয়ে দেখছে।
প্যাটারিটু করে ফেলছি।
Sie haben recht. Und dann ging es eigentlich immer so weiter. Und dann এবং তারপর ging es eigentlich immer so weiter. Weitergehen মানে হচ্ছে চালায় যাওয়া। তারপর থেকেই সে সেই পথেই আসলে সব সময় এগিয়ে চলেন, ঠিক আছে? এইখানে হইতেছে weitergehen যেটা আছে, এখানে কিন্তু ট্রেন বারে ভেরবে না করে বুঝাইছে। Was ist das Geheimnis seines Erfolgs? Geheimnis, was bedeutet das? Geheimnis
গোপন কথা।
লুকানো।
রহস্য টাইপের একটা ব্যাপার, ঠিক আছে? Was ist das Geheimnis seines Erfolgs?
Erfolg হচ্ছে সাফল্য। এটারে এইভাবে এইভাবে পুরাটুকু অংশটাকে যদি আমরা দেখি, das Geheimnis seines Erfolgs মানে হইতেছে তার সফলতার
সফলতা।
এটা কি করে?
রহস্য। তার সফলতার রহস্য কি? Was ist das Geheimnis seines Erfolgs? তার সফলতার রহস্য কি? সে তখন এখানে বলছে, Ich habe mich von Anfang an für Deutschland entschieden. আমি শুরু থেকেই জার্মানিকে নিজের গন্তব্য হিসেবে বেছে নিয়েছিলাম, sagt er, সে বলেন। Zurückgehen war keine Option. ফেরত চলে যাওয়া এটা কোনো অপশন না, মানে এটা কোনো বিকল্প ছিল না। এবং und Scheitern kam nicht in Frage, এবং ব্যর্থতা আসাটা এটা হইতেছে আসলে এটা কোনো প্রশ্নই আসে না। এখানে এই যে একটা জিনিস আপনাদেরকে নোমেন ভের ফেরবিন্ডুং এই জিনিসটা শেখানোর চেষ্টা করছি না,
জি ভাইয়া, in Frage kommen।
হ্যাঁ, ইন ফ্রাগে কমেন, প্রশ্নের ভিতরে আসা, মানে আর আসলে এটা কোনো মানে এটা আলোচনার কোনো বিষয় না, এটা আসলে প্রশ্নই ওঠে না। এই টাইপের যখন ব্যাপার স্যাপার বলে তখন হচ্ছে নিক্ট ইন ফ্রাগে ব্যবহার করবে, kommen in Frage, kommen nicht in Frage. Er musste um jeden Preis in dem fremden Land zurechtkommen. Zurechtkommen, was bedeutet das?
সামলানো,
হুম, আর কোনো ভালো বাংলা?
পরিচালনা করা।
খাপ খাওয়ানো, খাপ খাওয়ানো।
হ্যাঁ, মানে এটা বলতে পারেন হচ্ছে টিকে থাকাও বলতে পারে, ঠিক আছে, যেভাবেই হোক না কেন ম্যানেজ করা, অথবা হচ্ছে জিনিসটারে হচ্ছে মানে হ্যান্ডেল করা, যে এইভাবে অনেকগুলো অর্থ হতে পারে। এর মুস্টে তাকে করতে হয়েছিল, উম ইয়েডেন প্রাইস যে কোনো মূল্যে, ইন দেম ফ্রেমডেন ল্যান্ড এই বিদেশি মানে যে দেশে, এই অচেনা দেশে, সুরেক্ট কমেন, তিনি যে কোনো মূল্যেই সেই অচেনা দেশে টিকে থাকতে হবে তাকে, যে কোনোভাবেই হোক না কেন, তাকে যে কোনোভাবেই হচ্ছে এই অচেনা দেশে টিকে থাকতে হয়েছিল। Fragt man Holly, äh, Herrn Jolly, der längst deutscher Staatsbürger ist, nach seiner Identität, dann sagt er, ich bin Deutsch-Inder.
এইখানে হচ্ছে যখন তাকে জিজ্ঞাসা করা হয় যে Fragt man Herrn Jolly, der längst deutscher Staatsbürger ist, এইটুকু বলতে কি বোঝাচ্ছে? Längst deutscher Staatsbürger। এখানে কিন্তু দেখেন একটা খেয়াল করলে এখানে একটা গ্রামাটিক ব্যবহার করা হয়েছে, দেয়ার ব্যবহার করছে না শেষে,
এখানেও আপনার গেনিটিভ মনে হয়।
না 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 দেয়ার,
না, হ্যান্ড জলির জন্য ডিয়ার বলে।
হ্যাঁ, এবং এইখানে হচ্ছে ভ্যার কোথায় আছে পরে
ইস শেষে আছে।
শেষে।
শেষে আছে, এবং শুরুতে ডেয়ার দিয়ে বলছে, ভার্ব শেষে আছে,
ডিরেক্ট।
রিলেটিভ
রিলেটিভ আছে, গুড। এখানে কি বুঝাইছে? দেয়া যিনি, längst deutscher Staatsbürger ist, sorry Staatsbürger, Staatsbürger মানে কি?
মানে সে আহ, নাগরিক, সে লম্বা সময় ধরে নাগরিক জার্মানির, এরকম কিছু।
নাগরিক মানে।
হ্যাঁ, এটা হচ্ছে সিটিজেন, ঠিক আছে, মানে জার্মান সিটিজেন, যে যিনি হচ্ছে লম্বা সময় ধরে জার্মান নাগরিক, nach seiner Identität, ঠিক আছে, dann sagt er ich bin Deutsch Inder, আমি হচ্ছে জার্মান ইন্ডিয়ান। মানে এখানে লম্বা সময় ধরে যে জার্মান নাগরিক থাকা যে জনাব জলির সম্পর্কে পরিচয় সম্পর্কে আসলে যখন জিজ্ঞেস করা হয়, তিনি আসলে এই কথাটা বলেন যে আমি হচ্ছে জার্মান ইন্ডিয়ান। যেহেতু সে এখানে দেখাই যাচ্ছে যে হচ্ছে ডয়শার স্টার্ট বুগা, সে হচ্ছে একজন জার্মান নাগরিক, সে হচ্ছে আসছে ইন্ডিয়া থেকে, কিন্তু এখন সে জার্মান নাগরিক, এই জন্য সে ডয়শ এবং ইন্ডার, ইন্ডার মানে হচ্ছে ইন্ডিয়াকেই বুঝায়, ভারতকে বোঝায়, ভারতবর্ষকে বোঝায়। এটা হচ্ছে আমরা যে দেখলাম এই পুরাটুকু লেখা আমরা আলাদা আলাদাভাবে দেখার চেষ্টা করছি, দেখাই দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে। প্রত্যেকটা মানুষের একটা আলাদা আলাদা গল্প আছে যে সু হাউজে ইন ডয়চল্যান্ড, এই পুরা জিনিসটা আমরা হচ্ছে জাইটেনুমা আকসেন এখানটায় পাবো। আপনাদের বাই এনি চান্স যদি এই বইটার প্রয়োজন হয় তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সে থাকা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ অথবা হচ্ছে ফেসবুক গ্রুপ, এইসব জায়গায় যদি আপনারা আমাদেরকে এই বইটা চান তাহলে হচ্ছে আমরা আলাদাভাবে আপনাদেরকে এই বইয়ের পিডিএফটা দিয়ে দিতে পারবো। সেক্ষেত্রে আপনারা নিজেরা এটা পড়তে পারবেন। তবে এই বইগুলো এখন নীলক্ষেত বা অন্যান্য অনলাইন প্রতিষ্ঠানেও কিনতে পাওয়া যায়। তার ভিতরে হচ্ছে সাকিব বুক সেন্টার থেকে আপনারা কিনতে পারেন। আমাদের কথা বললে সাধারণত ওরা একটু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করে।
সো সাকিব বুক সেন্টারে গিয়ে বললেই হচ্ছে Eureka Career Building Center, Mukul ভাইয়া আপনাকে রেফার করছে, ভাইয়া বলছে যে আপনি নাকি মাঝে মাঝে ডিসকাউন্ট দেন ভাইয়ার স্টুডেন্টদেরকে। সো আপনারা ওইখান থেকেও আসলে যোগাযোগ করতে পারেন, তারা আমাদের একটা পার্টনার প্রতিষ্ঠান। এবং আমরা এখানে বেসওয়ের যে যে লেজেন্ডগুলো দেখলাম, এই লেজেন্ডগুলো হচ্ছে sehr sehr wichtig, খুবই খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা জিনিস আলাদা আলাদাভাবে বোঝা, কারণ এগুলোর উপরে আসলে প্রচুর পরিমাণে যদি কেউ পড়াশোনা করে, বিশেষ করে ভোকাবুলারিগুলো নিয়ে, তাহলে আস্তে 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 করে বেসওয়ের যে লেজেন্ডগুলোর ভিতরে এত লম্বা লম্বা টেক্সট, এত হচ্ছে জটিল জটিলভাবে হচ্ছে বর্ণনা করা, প্রত্যেকটা জিনিস আমরা খুব ভালো মতো বুঝে আমরা পরীক্ষা ইনশাল্লাহ পাশ করতে পারবো। Dankeschön, viel Erfolg beim Deutsch Lernen.